যারা মাছ খায় তারা দেশ বিরোধী। আপনারা কারা মাছ খান একটু হাত তুলুন তো। কারা মাছ খান? খান কি খান না? আমি আগে দিনে একবার খেতাম, এখন দুবার খাই। মাছ খাই, বাঙালিকে বলছে দেশ বিরোধী। যে বাঙালির জন্য দেশে স্বাধীনতা এসছে, যে বাঙালির জন্য বর্ণ পরিচয়ের স্রষ্টা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর না থাকলে আজকে নামটাও লিখতে পারতে না। রামমোহন রায় না থাকলে সতীদাহ প্রথা আজকে রোধ হতো না। আমার বাবা বা আপনার বাবা মারা গেলে সেই চিতায় ঝলসে পুড়ে আমার মা বা আপনার মাকে মৃত্যুবরণ করতে হতো। স্বামী বিবেকানন্দ না থাকলে বিশ্ব ধর্ম সম্মেলনে ভারতবর্ষের নাম উজ্জ্বল করার মতো একজন ব্যক্তি পেতেন না। নেতাজি সুভাষচন্দ্র বোস না থাকলে আজাদ হিন্দ ফৌজ তৈরি করে ব্রিটিশদের ভিত নড়িয়ে দেওয়ার মতো একজন বাঙালি পেতেন না। আর মমতা বন্দ্যোপাধ্যায় না থাকলে আজ সিপিএম এর বোম বন্দুকের নিচে মাথা নিচু করে আমাদের বেঁচে থাকতে হতো। এই বাংলা নবজাগরণ থেকে স্বাধীনতা আন্দোলন সংগ্রাম বারে বারে পথ দেখিয়েছে। তাই আগামী 7 তারিখ মানুষ জবাব দেবে, তৈরি থাকুন। চলবে না অন্যায়, টিকবে না ফন্দি, জনগণের আদালতে হতে হবে বন্দি। আমি খালি আপনাদের অনুরোধ করব, ব্যবধানটা বাড়াতে হবে। যে এবার 2.5 লাখ 2 লাখ নয়, 4 লাখের বেশি ব্যবধানে আবু তাহের খান এবং জোড়া ফুলের প্রার্থী, মমতা ব্যানার্জির প্রার্থী, মামাটি মানুষের প্রার্থী, খেটে খাওয়া মানুষের প্রার্থী, বাংলার প্রার্থী, তাকে জেতাতে হবে। শপথ আপনাদের সকলকে নিতে হবে। আমরা চেয়েছিলাম বাংলায় বিজেপিকে লড়াই করতে গেলে একমাত্র তৃণমূল কংগ্রেসই পারে এদেরকে উৎখাত করতে। আমরা ইন্ডিয়া জোটের সময় বারে বারে বলেছি যে যে যেখানে শক্তিশালী তার হাত সেখানে আপনারা শক্তিশালী করুন। কংগ্রেসের সর্বভারতীয় নেতা নেতৃত্ব তারা সহমত পোষণ করেছিল। সেপ্টেম্বরের 2 তারিখ মমতা বন্দ্যোপাধ্যায়, আমি নিজে সব দুজনে আমরা গেছি, আমরা উপস্থিত ছিলাম দিল্লি বোম্বেতে, সেখানে ইন্ডিয়া জোটের বৈঠক হয়েছে। রাহুল গান্ধী, সোনিয়া গান্ধী, একাধিক রাজ্যের মুখ্যমন্ত্রী, দলের নেতা সবাই সহমত পোষণ করেছিল যে বাংলায় একমাত্র বিজেপির বিরুদ্ধে বিজেপিকে উচিত শিক্ষা দিতে পারে তৃণমূল কংগ্রেস। আর সেই দিন সেপ্টেম্বরের 2 তারিখ ধূপগুড়ি উপনির্বাচনে মোহাম্মদ সেলিম আর অধীর রঞ্জন চৌধুরী একে অপরের হাত ধরে তৃণমূল কংগ্রেসকে আক্রমণ করেছিল। সেই দিনকেও আমরা কিছু বলিনি, কিন্তু আজ আপনারা দেখুন আজকে আপনারা বলুন, আপনারা যারা উপস্থিত রয়েছেন, আপনারা চান বিজেপিকে উচিত শিক্ষা দিতে, হ্যাঁ কি না? হ্যাঁ কি না? আপনারা চান বাংলা বিরোধীদের বাংলার মাটি থেকে উৎখাত করে ফেলতে, হ্যাঁ কি না? আপনারা চান বহিরাগত নেতাদের বিতাড়িত করতে, হ্যাঁ কি না? আপনারা চান যারা দীর্ঘদিন বাংলার মানুষকে অত্যাচারিত নিপীড়িত করে রেখেছে তাদের উচিত শিক্ষা দিতে, হ্যাঁ কি না? উচিত শিক্ষা কে দিতে পারে? কে দিতে পারে? কে দিতে পারে? তাহলে কার হাত শক্তিশালী করবেন? কার হাত শক্তিশালী করবেন? এদের ভোট দেওয়া মানে বিজেপিকে মদত করা। আপনারা যারা 2 লাখ 3 লাখ লোক 2019 সালে কংগ্রেস সিপিএম কে ভোট দিয়েছিলেন, বলুন ভোটটা নষ্ট হয়নি? হয়েছে কি না? আপনি 7 তারিখ যখন বাড়ি থেকে বেরিয়ে পোলিং বুথে যাবেন, 1 নম্বর বোতামটা এত জোরে টিপবেন যেন ভূমিকম্প দিল্লির বুকে হয়। অনেক রাজ্যে কংগ্রেস ক্ষমতায় রয়েছে, কেরালায় সিপিএম ক্ষমতায় রয়েছে, এনডিএফ সরকার পেরেছে এদের উচিত শিক্ষা দিতে?